শেষ নাগে যেতে এখনো এগারো কিমি। আমরা সন্ধ্যের আগেই শেষনাগে পৌঁছাবো, এখনো বাকি এগারো কিমি।
এই দেখো কত উঁচু, দেখছো এই পাহাড়টা এক্ষুনি মনে পড়ে গিয়ে আমাদের গায়ে না পড়ে যায় এক্ষুনি এক্ষুনি। দেখো এই রাস্তা দেখেছো, এই এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, দেখেছো?
এত চড়াই রাস্তা, উঠতে উঠতে হাঁপিয়ে উঠছি। আর দেখো মাঝে মাঝে কুয়াশা ধোঁয়ার মতো হয়ে আসছে। তো আমরা আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছি।
আমরা বাস স্টপ এসে গেছি, দেখেছো? দেখতে পাচ্ছি না।
দেখো প্রচণ্ড ভিড় হয়েছে, আর এত খাবার আমি তো নাম জানি না, নানা রকমের পাপড়ি চাট থেকে আরম্ভ করে ফুচকা থেকে আরম্ভ করে অনেক কিছু, মানে আমি তো নাম জানি না। প্রচুর খাবার আইটেম আছে এখানে। দেখো কাবাব, সবজি কাবাব, পনির কাবাব, আর এই যে দেখো এখানে হচ্ছে রাইস। হ্যাঁ, এখানে কত রকমের মানে ডাল আছে, ডাল মাখানি, মানে অনেক রকমের। আর এই যে দেখো কত কি মোরব্বা থেকে সন্দেশ থেকে কত কি আছে, আমি তো নাম জানি না। তো আমি একটু একটু ট্রাই করলাম, কেননা আমাকে যেতে হবে এখনও অনেকটাই।
এসব পুলিশের ক্যাম্প,
হ্যাঁ, শেষনাগে আমাদের সন্ধ্যের আগে পৌঁছাতে হবে, তো ওই জন্য আমি খুব একটা খেলাম না, আমি দুধ খেয়েছি আর গরম গরম জল খেয়েছি।
হ্যাঁ
তো এখানে বসে একটু রেস্ট নিচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে ক্যাম্প, বিএসএফ এ ক্যাম্প আছে এখানে। তো বসে বসে একটু রেস্ট নিচ্ছি।
দেখো।
এখানে তো খানিকটা দূর গিয়ে তো রাস্তায় খুঁজে পাচ্ছি না যে কোনটা দিয়ে যাব। দেখো অনেকটাই উঁচু উঁচু পাহাড়, তাই এখানে চড়াই খুব। সবাই এসে তো আল্লাহ হয়ে পড়ছে, একটু করে হ্যাঁ রেস্ট নিচ্ছে। রাস্তা দেখতে পাচ্ছি না, আর এত কাদা, দেখো কোনটা দিয়ে যাবো আমি তো ঠিক করতে পারছি না। এই পর্যন্তই, দেখা হবে অন্য ব্লগে। হেঁটে হেঁটে আমরা শেষনাগের দিকে যাচ্ছি।